পড়াশুনো শেষ হচ্ছে মোবাইল ঘষে, লেখাপড়া সব কিছু দিচ্ছে যে চষে। যারা সব ভালো তারা কোথা গেল, শিক্ষার হচ্ছে যে মাটি। লেখাপড়া না শিখলে হবে যে মরণ, কিঞ্চিত লেখাপড়া বিবাহের কারণ। টুকে টুকে পাস করার চলছে রে ধরো, টুকে টুকে পাস করার চলছে রে ধরো। যত পারো তোমরা টুকলি করো, যত পারো তোমরা টুকলি করো, শেষকালে আছে টোটো না হলে ভাঙাও, শেষকালে আছে টোটো না হলে ভাঙাও। ফাঁকি দিলে ফাঁকিতে কাটবে রে জীবন, ফাঁকি দিলে ফাঁকিতে কাটবে রে জীবন, ফাঁকি দিলে ফাঁকিতে। আমার নাম মাস্টারমশাই নন্দ, আমার পেছনেই খুব গন্ধ। মন দিয়ে লেখাপড়া করে যে জন, বড় হয়ে গাড়ি ঘোড়া চড়ে সেই জন। আর বর্তমানে লেখাপড়া করে যে অনাহারে মরে সে। আমার টিউশনি করে জীবন কাটে, আমার ভাগ্যে শিখে ছেড়ে না। মানে যেসব ছাত্রছাত্রী আমার কাছে পড়তে আসে তারা কেউ মাইনে দেয় না, তা ওদের বিবেকে কি একটু জং ধরে না? আজের ফোনের মাধ্যমে ছাত্রছাত্রী বাবা মার কাছে হালকাটা কাট পাঠাবো। দেখি প্রথমে রাহুলের বাবার কাছে ফোনটা করি। 9731, রাহুলের বাবার কাছে ফোনটা চলে যান। হ্যালো, রাহুলের বাবা বলছেন?
হ্যালো, হ্যাঁ আমি রাহুলের বাবা বলছি।
আমি মাস্টার নন্দ, আমার পেছনে নেই খুব গন্ধ।
হ্যাঁ মাস্টারমশাই বলুন, আমার ছেলে কেমন পড়াশোনা করছে?
পড়াশুনো গাছের ছাল, গরু চড়ানো চিরকাল।
কেন মাস্টারমশাই কথা বলছেন কেন?
হ্যাঁ, 5 মাস পড়াচ্ছি, এক মাসে মাইনে দেওয়ার কথা মনে নেই। পড়াশোনা কেমন হচ্ছে গার্জেন হয়ে জানতে চাচ্ছে।
কেন মাস্টারমশাই প্রত্যেক মাসে মাইনে পাঠিয়ে দিচ্ছি।
দেখো কোন মেয়েকে নিয়ে শালিপুরে প্রেম করছে। যত সব, ফোনটা কেটে দিই। এবার ঝিলিকের মায়ের কাছে ফোনটা করি। 9437, ঝিলিকের মায়ের কাছে ফোনটা চলে যাবেন। হ্যালো, ঝিলিকের মা বলছেন?
হ্যালো, হ্যাঁ ঝিলিকের মা বলছি।
হ্যাঁ, কোকিল কণ্ঠি রে। হ্যাঁ হ্যাঁ বলুন, আমি মাস্টার নন্দ বলছি, আমার পেছনে নাই খুব গন্ধ।
হ্যাঁ মাস্টারমশাই বলুন, আমার মেয়ে আপনার কাছে কেমন পড়াশোনা করছে?
তোমার মেয়ের পড়াশুনো হবে, সারা জীবন গরু চড়াবে।
কেন মাস্টারমশাই আপনি এই কথা বলছেন?
হ্যাঁ, 8 মাস পড়াচ্ছি, এক মাসে মাইনে দেওয়ার কথা মনে নেই। পড়াশোনা কেমন হচ্ছে গার্জেন হয়ে জানতে চাচ্ছে।
কি বলছেন কি, আমি তো প্রতি মাসে টাকা ওর কাছে পাঠিয়ে দিই।
দেখো কোন ছেলেকে নিয়ে বকখালি হোটেলে উঠেছে। যত সব, চাকরি পরীক্ষার ইন্টারভিউটা দিয়েছি, চাকরি হলে তবেই আমি প্রাণে বাঁচি। আর কাছে। হ্যালো, কে বলছেন?
হ্যালো, হ্যাঁ আপনি কি নন্দবাবু বলছেন?
হ্যাঁ, আমি মাস্টার নন্দ, আমার পেছনে নেই খুব গন্ধ।
হ্যাঁ আমি লালবাজার থানা থেকে বলছি।
থানাতে ফোন এল কেন বলি? হ্যালো, হ্যাঁ স্যার বলুন স্যার।
হ্যাঁ হ্যাঁ, আপনি যে চাকরির ইন্টারভিউ দিয়েছিলেন আপনি পাশ করে গেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আগামীকাল জয়নগর থানা জয়েন করবেন।
সোলজার টাকার দরকার নেই তো, মেরা অ্যাপার্টমেন্ট সোলজার সোলজার, টাকা দরকার নেই তো আর, মেরা অ্যাপয়েন্টমেন্ট আ গই। আমি মাস্টারমশাই নন্দ, কালকে চাকরি পরীক্ষা জয়েন দেবো, তাই মনে পাই খুব আনন্দ।
ঠিক যখনই 5:30 ভিক্টোরিয়ার বাগানটাতে আরে বসে বসে বাদাম চেবাই বন্ধু তোমার অপেক্ষাতে। আর ইচ্ছে ছিল দুজন মিলে মাস্টার প্ল্যান বানিয়ে নেব, কত প্রেমী এলো গেল তুমি এলে না।
এ কি, আমার বাড়ির ভেতর ধাড়ি মুরগির আওয়াজ শোনা যাচ্ছে?
আমার মেজাজ গরম হয়ে যাবে তর্ক করো না, আমার মেজাজ গরম হয়ে যাবে তর্ক করো না। ঠিক যখনই 5:30 ভিক্টোরিয়ার বাগানটাতে বসে বসে বাদাম চেবাই বন্ধু তোমার অপেক্ষাতে। আর ইচ্ছে ছিল দুজন মিলে মাস্টার প্ল্যান বানিয়ে নেব, কত প্রেমী এলো গেল তুমি এলে না। আমার মেজাজ গরম হয়ে যাবে তর্ক করো না, আমার মেজাজ গরম হয়ে যাবে তর্ক করো না, আমার মেজাজ গরম হয়ে যাবে। বাদাম চিবাতে আমি খুব ভালোবাসি, কিন্তু সেই সময় কেউ যদি তর্ক করে আমি মোটে পছন্দ করি না। নমস্কার নমস্কার নমস্কার, my name is খাবি বেরা। আমি একজন বিউটিশিয়ান, বিভিন্ন রকম বিউটি পার্লার কাজ মেয়েদেরকে শিখিয়ে থাকি। এই তো দুদিন আগে রিম্পা বৌদির বাড়িতে গিয়েছি, রিম্পা বৌদির বডি শেষ করতে গিয়ে দেখি না ভুরু ফিলাপ করতে দেখি না বৌদির ভুরু এত চুল, চুল তুলে তুলে আমি না যে হাল, এইভাবে তো ওইভাবে যায়, ওইভাবে তো এইভাবে যায়, এইভাবে ভুরুর চুল তুলতে তুলতে তার চোখের চুল তুলে দিয়েছি।
ও বাবা,
500 টাকা রোজে গিয়েছি, 1.5 টাকা ফাইন দিতে হলো। সেখানে আমি ভুরুর কাজ ছেড়ে দিয়েছি। ইদানি হলো মাথার হেয়ারের কাজ ধরেছি। একজন ফোন করে বললো তার মেয়ের বিয়ে কোণে সাথে হবে এবং মাথা চুলটা সোজা করতে হবে, কিন্তু এমন অ্যাড্রেস দিয়েছে কিন্তু আমি বাড়িটা খুঁজে পাচ্ছি না, রাস্তায় কাউকে দেখতে পাচ্ছি না, কি করি বল। বলছিলাম কি নন্দবাবুর বাড়ি কোনটা বলতে পারবেন?
আমি মাস্টারমশাই নন্দ, আমার পেছনে নেই খুব গন্ধ।
আপনি নন্দবাবু?
হ্যাঁ,
তাড়াতাড়ি বের করুন, সোজা করে চলে যাব।
দেখো কি অসভ্য ভাষা, আর আমি কি বের করবো, আপনি কি সহায় করতে হবে, কি অসভ্য, আপনি এখান থেকে চলে যান।
আরে তাড়াতাড়ি বের করুন, সোজা করে চলে যাব।
দেখো আবার কি অভদ্র কথা, আর আমি কি বের করবো, আপনি কি সহায় করতে হবে, কি বলে।
আরে আপনি তো ফোন করে বললেন আপনার মেয়ের বিয়ের কোণে সাথে হবে এবং মাথা চুলটা সোজা করতে হবে, তাই তো আমি এসেছি।
ও মানে আমার বিয়ে হবে?
হ্যাঁ।
হ্যাঁ, এদিকে চাকরি এদিকে বিয়ে, যার যখন হয় তার এইভাবে হয়।
আরে আপনার বিয়ে নয়, আপনার মেয়ের বিয়ে।
ম্যাডাম আপনি ভুল ঠিকানায় চলে এসেছেন, আপনি নন্দ ডাক্তার খুঁজে নন্দ মাস্টার বাড়িতে চলে এসেছেন।
ও মাই গড, আমি ডক্টর খুঁজি মাস্টারের বাড়িতে চলে এলাম।
হ্যাঁ, আমি নন্দ মাস্টারমশাই, গ্রামের পাঠশালায় ছেলে মেয়েদের টিউশন পড়াই, কিন্তু কোনো ছাত্রছাত্রী আমার মাইনে দেয় না,
কি বলছেন কি আপনি পড়াশোনা শেখাচ্ছেন, আমাকে মাইনে দিচ্ছে না?
কেউ মাইনে দিচ্ছে না।
আরে কাঁদবেন না, ঠিক আছে আমি আপনাকে দুটো প্রশ্ন করব, আপনি যদি উত্তর দিতে পারেন মনে করো ভালো মাস্টারমশাই, আর যদি না উত্তর দিতে পারেন মনে করো খারাপ মাস্টারমশাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাধ্যমিক পাশ করতে গেলে নলেজের দরকার হয়, আর কলেজে পাশ করতে গেলে কটা লেজের দরকার হয়। আমি কলেজ পাশ করে বসে আছি, আপনি প্রশ্ন করুন, আমি সাড়ে সাড়ে উত্তর দিয়ে যাব,
ঠিক আছে, আমার প্রথম প্রশ্ন হলো পৃথিবী ঘোরে আমরা বুঝতে পারি না কেন?
কারণ আমি নেশা করি না বলে।
কি হয়েছে, আপনি নেশা করেন না বলে কি করে হলো?
যেসব মদখোর মদ গাঁজা খায়, মদ গাঁজা খেয়ে প্রচুর নেশা করে ফেলে, তখন তারা আকাশের দিকে চেয়ে দেখে পৃথিবী বোঁ বোঁ করে ঘুরছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি নেশা করি না বলে আমি বুঝতে পারি না।
ঠিক আছে। আমার দ্বিতীয় প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ কাকে বলে?
সন্ধি বিচ্ছেদ কাকে বলা হয়? স্বামী স্ত্রী বিয়ের পর বাসরাতে গিয়ে ওই 1 মিনিট ইন্টারেস্টিংয়ের সময় যদি ঝগড়া করে বিচ্ছেদ হয়ে যায়, তখন তাকে বলা হয় সন্ধি বিচ্ছেদ।
ঠিক আছে, আমার লাস্ট প্রশ্ন, এটাই আমি ইংরাজি দিয়ে করবো।
বলুন।
এরপরে কি?
এরপরে বিয়ের পরে ফুলসজ্জা মানে শ্মশানের খাতা খোলা।
বিয়ের পরে কি? কি বলছেন কি?
বলছিলাম ম্যাডাম আপনি কত ক্লাস পড়েছেন?
এই তো ফোরে MA করলাম।
ফোরে আবার MA হয় নাকি?
আরে আমি করেছি।
এ কি মৃত্যু পড়া পড়েছে নাকি রে বাবা? ওই টাকা ফাইভে উঠতে পারলেন না?
আরে বলবেন না, ফাইভে প্রচুর পাইপ থাকে, তাই ফাইভে উঠলাম না।
ও পাইপের ভয়তে আপনি ফাইভে ওঠেননি।
হ্যাঁ,
আচ্ছা বলছিলাম ম্যাডাম, চাঁদ দূরে না লন্ডন দূরে?
লন্ডন দূরে।
কে হলে?
কিভাবে হলো মানে? আমরা ঘরতে চাঁদ দেখতে পাই, লন্ডন কি দেখতে পাই? তাই লন্ডন দূরে চাঁদ কাছে।
ছোটবেলায় যখন মায়ের কোলে বসে মা ভাতের নাড়ু গালে দিয়ে বলতো, এই দেখ সোনা চাঁদ দেখা যাচ্ছে, সেটা আজকের আপনার কাছ থেকে বুঝতে পারলাম।
বলি শুনুন, আপনার সঙ্গে তর্ক করে কোনো লাভ নেই, আমার টুকটুকি বৌদি বাড়িতে যেতে হবে, তার বডি ম্যাসেজ করতে। আমি চলে যাচ্ছি।
বলছিলাম ম্যাডাম আপনি বিউটিশিয়ান, আপনি মানুষের উপকার করেন, কয়েকদিন ভরে আমার কানটা খুব কটকট করছে, পরিষ্কার করে দেবেন? কত মূল্য দিতে হবে বলুন, আমি দিয়ে দিচ্ছি।
আরে মূল্য লাগবে না, তাড়াতাড়ি চলুন।
চল ম্যাডাম সাবধানে পরিষ্কার করবেন যেন কানের পর্দা ফেটে যায় না।
ঠিক আছে সরে আসুন।
সাবধানে।
ঠিক আছে সরে আসুন।
হ্যাঁ বার করুন। ও এ তো নারকেল গুরুনি।
এই নারকেল কুড়ি দেয় তোমার খোল বের করবো।
ও সব না খোল বার করতে না মল বার করতে রে বাবা।
এই একটু দিই না, একটু দিই না, একটু দিই না, একটু দিই না।
ও সব না মেরে ফেলে দে বাবা রে। না কাউ কাউ করছে, কানটা বা শেষ করে দেবে রে বাবা।
আচ্ছা কানে দেওয়ার আগে একটু মাথায় দিয়ে দেখি লাগতেছে।
ও রে বাবা, ও নেড়া করবে না রে বাবা।
ঠিক আছে দাঁড়া,
ও সব না কি বার করছে বাবা। হ্যাঁ এইটা দিয়ে হ্যাঁ সাবধানে।
এটা হবে।
হ্যাঁ
এ কি আমি দিইনি তো, আপনি আ করছেন কেন?
না দিলে লাগে বিশ্বাসঘাতকতা।
ঠিক আছে সরে আসুন।
সাবধানে। আ আ আ আপনি করছেন কেন?
আ আ আপনার দিকে ভয় পাচ্ছি, আপনিও করছেন আমিও করছি।
আমার মনে হয় আপনি আগের জন্মে আমার মা ছিলেন।
কি বলছেন কি ছেলে, তাড়াতাড়ি সরে আসুন।
হ্যাঁ সাবধানে। হ্যাঁ
ও মা, ওই দেখো গ উঠেছে।
মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের সুরে বুকটা করে আহা। দুষ্টু কোকিল ডাকে রে মনে বাঁশি বাজে রে, দুষ্টু কোকিল ডাকে রে মনে বাঁশি বাজে রে। পার ডে আমি টিউশন বন্ধ করি এই পার্লারে আসি। এই পার্লারের ঘর ভাড়া মাত্র 500 টাকা, তাই 500 টাকা দেবো আর শুধু এনজয় আর এনজয় করব।
আরে কি করছেন, পালিয়ে যান, দাঁড়িয়েছেন কেন, পালিয়ে যান। এ কি তুমি এখন দাঁড়িয়ে, তাড়াতাড়ি পালিয়ে যাও।
আর কি হয়েছে কি?
আরে কি হয়েছে মানে পুলিশ রেড করেছে।
পুলিশ রেড করেছে? তাহলে এখানে বেশিক্ষণ থাকা যাবে না, চল আমরা পালিয়ে যাই।
হ্যাঁ
ওই কোথায় পালাবি? দেওয়ানগঞ্জে?
আমি অফিসার নন্দ, আমার পেছনে খুব গন্ধ। হ্যাঁ, সারা বিউটি পার্লারের নাম করে মধুচক্রে বসিয়ে দেশটা শেষ করা হচ্ছে। আজ নতুন চাকরি পেয়েছি, তোদের কার কোথায় মারবো নিজে জানি না। দেখি ম্যাডাম, এদিকে ঘরে দেখি, এদিকে ঘরে দেখি ম্যাডাম।
এ কি মাস্টারমশাই আপনি?
দেখি ম্যাডাম, আপনি এখানে কি করছেন? আপনি নন্দ ডাক্তার খুঁজে নন্দমাস্টার বাড়ি গেছেন, আপনি এখানে কি করছেন?
আর এখানে কি করছি মানে? এটাই তো আমার বিউটি পার্লার। এই বিউটি পার্লারের মালকিন আমি।
ও, বিউটি পার্লার নাম করে মধুচক্র বসিয়ে দেশটাকে শেষ করে দেওয়া হচ্ছে। আপনার ব্যবস্থা পরে করছি, আগে এটাকে দেখি। দেখি মা, প্রচুর পরিশ্রম হয়েছে, প্রচুর কষ্ট হচ্ছে, এদিকে তাকাও দেখি মা, এদিকে তাকাও দেখি।
এ কি মাস্টারমশাই আপনি?
এ কি আমার ছাত্রী ঝিলিক না? তুই সে আমার কাছে পড়ে 8 মাসের মাইনে দিনি, টাকাগুলো নিয়ে কোথায় ঢালতেছি? এই কুত্তার বাচ্চা, তুই কি মনে করেছিস মাস্টার মাইনে দেওয়ার কথা মনে নি? টাকাগুলো নিয়ে মধুচক্রে ঢালছি, ছুটে পালালো ওটাকে।
ও তো আমাদের পাশের পাড়ায় শ্যামল।
ও মা, সেই মাথা মোটা শ্যামল, বিজ্ঞানে পড়াতে দিত সেই শ্যামল। এই শ্যামলা তুই আমার কাছে পড়তে আসতি না? হ্যাঁ, সাইকেল করে পড়তে আসতি, ও সাইকেলের পেছনে কেরিয়া বড় বলে রডে করে আসতি সেই শ্যামল। হ্যাঁ, তোরা দুজনে মাস্টার টাকা কথা দিয়ে মনে নি, মা তো বাবার কাছে হালকা কাঠপাড়া টাকাগুলো নিয়ে মধুচক্রে ঢালতেছি। আজ নতুন চাকরি পেয়েছি, তোদের কার কোথায় মারবো নিজে জানি না।
আমার মুখে দিল চুন, ব্যবসা হবে যে ডাউন।
আমার মনেরই আগুন জলে যে দ্বিগুণ।
মনে আগুন জ্বলছে?
ইয়েস, লাঠি।
এটা কি বলতো? এটা দোকানের লাঠি নয় যে কামড়ে কামড়ে খাবি, এটা অফিসারের লাঠি। আজ নতুন চাকরি পেয়েছি, তোদের কার কোথায় মারবো নিজে জানি না।
আমার মুখে দিল চুন, ব্যবসা হবে যে ডাউন।
আমার মনেরই আগুন জলে যে দ্বিগুণ।
ও প্রেমে জ্বালা বড় জ্বালা ছেঁড়া টাটে, দেব যখন লাঠি দিয়ে হেঁটে, দেব যখন লাঠি দিয়ে হেঁটে।
বলছিলাম কি স্যার, একটু ম্যানেজ করে নিলে হতো না? আপনার কি লাগবে বলুন না।
ম্যাডাম, আমি আইনের লোক, আপনি কি করছেন? এখান থেকে সরে যান।
আরে ঠিকই তো বলেছে মাস্টারমশাই, একটু দেখুন না যদি ম্যানেজ করা যেত।
ঝিলিক, আমি তোর মাস্টারমশাই, আমি তোর কি দেখবো রে? হ্যাঁ, আমি তো শিক্ষাগুরু, তোর শিক্ষা দিই, তুই কি উঁচুতে উঠছিস তুই নিজে জানিস না। হ্যাঁ, তোকে মারবো মারবো মেরে কুচে ফেলবো। হ্যাঁ, তুই কি চাইছিস? ম্যানেজ করবো, ম্যানেজ। তোকে ম্যানেজ করতে গিয়ে আমার নতুন চাকরিটা ড্যামেজ করি আর কি।
করে খেলে জ্বলে মরে হিংসাতে ভরা মুখ।
উপরে চিকন চাকন, ভিতরে ছুঁচোর কীর্তন।
কি বলছেন কি স্যার?
বাইরে বিউটি পার্লার নামে বোর্ড ঝুলিয়ে রেখেছেন, বাইরে বিউটি পার্লার আর ভেতরে কি কম্পিউটার পার্লার?
যেখানে বাঘের ভয় সন্ধ্যা হয় সেখানে।
12 মাসে টাকা তুই দিলি ঢেলে এখানে।
আরে মাস্টারমশাই কেন বুঝতে পারছি না, এখন আমাদের মডার্ন বয়স, আমরা এখন ডিস্কে যাব, পার্টিতে যাব, এটাই তো এখনকার দিনের ফ্যাশন।
কি বললি তুই? হ্যাঁ, মডার্ন বয়, ডিস্কো যাবো, পার্টিতে যাবো, কেন একটু মায়াপুর যেতে পারি না, নবদ্বীপে যেতে পারিস না? হ্যাঁ, ডিস্কো যাবো, পার্টিতে, সারা দেশটা শেষ করে দিচ্ছ, পাপে পরিপূর্ণ করছো। হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের ফ্যাশন, বেশি ফ্যাশন করিনি, শেষখানে শ্মশানে দেবো।
করে খেলে চলে মরে সাথে ভরা
উপরে চিকন চাকন, ভিতরে
যেখানে বাঘের ভয় সন্ধ্যা হয় সেখানে,
12 মাসে টাকা তুই দিলি ঢেলে।
মান সম্মান সবই গেল এই ভরা,
পথের কুকুর এবার বুঝি আমার যাবে,
মান সম্মান সবই গেল এই ভরা।
পথের কুকুর এবার বুঝি আমার যাবে।
ও প্রেমে জ্বালা বড় জ্বালা ছেঁড়া চকে, দেব যখন লাঠি দিয়ে ঘেটে, দেব যখন লাঠি।
আরে মাস্টারমশাই, এখন লেখাপড়ার কোনো দাম নেই।
এ কি
যদি লেখাপড়ার দাম থাকতো তাহলে MA B.Ed করার পরেও শ্বশুর বাড়িতে গিয়ে নেতা ফেলতে হতো না।
এক স্যার আপনি মাথাও
মারছেন কেন? শালা আমার টিউশনি টাকাটা নিজেরা নিয়ে খেয়ে ফেলতে মারছেন কেন? হ্যাঁ মারছেন কেন? এই লেখাপড়া কোনো দাম নেই, লেখাপড়া কোনো দাম নেই। সবাই কি লেখাপড়া করা চাকরি করার জন্য? ওরা তো শ্বশুর বাড়ি গিয়ে নেতা ঠেলছে, তোর ভাগ্যে দেখবি ছাতা জুটবে না।
লেখাপড়ার দাম নেই তাই করি এনজয়।
হঠাৎ ছবি দেখে উত্তেজনা বেড়ে যায়।
Mind language.
Language, হ্যাঁ কলেজে পড়ে আমি পেছনে বারখানা লেস তৈরি করেছি, আমার ল্যাঙ্গুয়েজ শেখাচ্ছি, হ্যাঁ ল্যাঙ্গুয়েজ শেখাচ্ছি। এ এসব হঠাৎ প্রসাব করে আমাদের গ্রামের ছেলে নরম মাথা গরম করা হচ্ছে। আজ নতুন চাকরি পেয়েছি, তোদের কার কোথায় মারবো নিজে জানি না।
গান সাফ লিখে বচন হলো আমার সর্বনাশ।
নিজের স্বার্থ বুঝতে গিয়ে সমাজে দিচ্ছ বাঁশ।
বলছেন কি স্যার, আমি একটা মেয়ে হয়ে সমাজের বাস দিচ্ছি?
হ্যাঁ বাঁশ নয়, আছলা বাঁশ দিচ্ছ, আছলা বাঁশ।
হ্যাঁ,
বিউটি পার্লার নাম করে মধুচক্র বসিয়ে দেশটাকে শেষ করে দেওয়া হচ্ছে। এতে সমাজের ডাক্তার, বিজ্ঞানী, ইঞ্জিনিয়ার জন্মাবে।
লেখাপড়ার দাম নেই তাই করি এনজয়।
হঠাৎ ছবি দেখে উত্তেজনা বেড়ে যায়,
গান সাফ লিখে বচন হলো আমার সর্বনাশ।
নিজের স্বার্থ বুঝতে গিয়ে সমাজে
মনটাই আমার বহু করে বুকটা শুধু,
কত ইনকাম দিল আমার এই ভাত,
মনটাই আমার বহু করে বুকটা শুধু।
কত ইনকাম দিল আমার এই ভাত।
ও প্রেমে জ্বালা বড় জ্বালা ছেঁড়া চকে, দেব যখন লাঠি দিয়ে ঘেটে, দেব যখন লাঠি দিয়ে ঘেটে, দেব যখন লাঠি। সমস্ত সাক্ষ্য প্রমাণ অনুযায়ী বিউটি পার্লার নাম করে মধুচক্র বসানোর অপরাধে বিউটি পার্লার ম্যাডাম এবং আমার ছাত্রীকে আমি গ্রেপ্তার করতে বাধ্য হচ্ছি।
থামো পরিশান, আমরা কি জন্য জেলের মধ্যে যাবো না, তাহলে আমাদের মান সম্মান ধুলোর সঙ্গে মিশে যাবে। তার আগে এই স্যারের উচিত শিক্ষা দেবো। ধর
ম্যাডাম, ম্যাডাম আপনি কি করছেন? ম্যাডাম আমি আইনের লোক, আপনি আমার গায়ে হাত তুলছেন? এ কি সকালবেলা কার মুখ দিয়ে গেলাম? এ কি অসভ্য ব্যবহার? এই এ কি হচ্ছে? এই ম্যাডাম, ম্যাডাম, ম্যাডাম আপনি কি করছেন? ম্যাডাম ঝিলিক, আমি তোমার মাস্টারমশাই, তুমি আমার কাছে পড়ে 8 মাসের মাইনে দাওনি ঝিলিক, কিন্তু আজ আমার গায়ে হাত দিলে ঝিলিক, তুমি আজ আমার গায়ে হাত দিলে ঝিলিক, আজ আমি তোমার কাছ থেকে আমার পরম পাওনা পেয়ে গেছি ঝিলিক, আমি আমার গুরুদক্ষিণা পেয়ে গেছি। ম্যাডাম, 1947 সালে আমাদের ভারতবর্ষ স্বাধীন করেছিল প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরা, ঝাঁসি রানী লক্ষ্মীবাই। তারা এদেশের নারী হয়ে জীবন দিয়ে ভারতবর্ষ স্বাধীন করেছিল। তারা এক নারী, আর তুমি আর এক নারী হয়ে তুমি মধুচক্র বসিয়ে দেহ ব্যবসা করে দেশটাকে শেষ করে দিচ্ছ। আর আমি আইনের লোক প্রতিবাদ করতে এসেছি বলে ম্যাডাম আপনি আমার গায়ে হাত তুললেন। একটা কথা কান খুলে শুনে রাখুন ম্যাডাম, আপনার পাশে যদি কেউ মধুচক্র বসায় আর আপনার ঘরের মা কিংবা বোন যদি সেই মধুচক্রে যায়, আপনি সহ্য করতে পারবেন? আপনি সহ্য করতে পারবেন না ম্যাডাম, আপনি সহ্য করতে পারবেন না।
না না স্যার, আমি কিছুতেই সহ্য করতে পারবো না। টাকার মোহে পড়ে অনেক নিচু কাজ করেছি, অনেক নিচু পথে চলেছি। আপনি আমাকে ক্ষমা করে দিন স্যার, আপনি আমাকে ক্ষমা করে দিন।
ক্ষমা আমি করলে প্রভু যিশু তোমাদের ক্ষমা করবে না। আজ আমাদের দেশ থেকে শিক্ষা হারিয়ে গেছে, বিবেক মারা গেছে, চেতনা যন্ত্রণা ছটফট করে পৃথিবীর বুকে ভারাক্রান্ত হয়ে বলছে, আঁখে জিসকি মন্দির মসজিদ দিল গুরুদ্বারা হে, आंखें जिसकी मंदिर मस्जिद दिल गुरुद्वारा है, ये देश हमारा है, ये देश तुम्हारा है। आंखें जिसकी मंदिर मस्जिद दिल गुरुद्वारा है, आंखें जिसकी मंदिर मस्जिद दिल गुरुद्वारा है, ये देश हमारा है, ये देश तुम्हारा है।